সামনেই তো janmastami, আমার বাড়ি আমার পুচকু সোনাকে ওকে আজকে অঙ্গরাগ করাবো। ওর আগের লুকটা দেখে নাও, অ্যাকচুয়াল লুক ছিল আরও অন্যরকম। ওর অনেক দিনের পুরনো Gopal, ওর অঙ্গরাগ করানোর জন্য একটা বেশ ভালো জায়গাতে দেওয়া হলেও সেখান থেকে ওর সৌন্দর্যকে পুরোই নষ্ট করে দিয়েছিল। একেবারে চোখটা ট্যাড়া, উঁচু নিচু, খুবই বাজে অবস্থা ছিল। বিয়ের পর থেকে এসেই দেখেছি অনেকবার ইচ্ছে করলেও আমি না সাহস করে উঠতে পারিনি অঙ্গরাগ করার, কারণ এর আগে বিয়ের আগে বাড়ির গোপালগুলোকে করেছি, কিন্তু যেটা দাগের উপরে দাগ করেছি ব্যাস এতটুকুই, রং উঠে যাওয়াগুলোকে আবার রং করেছি, কিন্তু ওর জন্য সাহস হচ্ছিল না। কিন্তু এবার না সাহস করেই নিলাম। ফার্স্টে আমার খুব ভয় হচ্ছিলো, একদম বুকের ভিতরটা কাঁপছিলো যে কি করব না করব, বাজে করে দেবো না তো। তারপরে ফাইনালি দেখো ওর আগে যে পাথরের চোখগুলো ছিল ওগুলো পুরো মানে ভেঙে ভেঙে গেছে, উঁচু নিচু খুব বাজে অবস্থা ছিল। সেগুলোকে তুলে নিজের মতন করে ওকে আবার আমি রূপ দেওয়ার চেষ্টা করছি। আর আমি ওকে বলছি যে গোপু সোনা, তুই তোর মতো করে আমার হাতে সেজে ওঠ, তোর যেভাবে ইচ্ছা।
আর সত্যি হয়তো ওর ইচ্ছে হয়েছিল নিজের রূপটা আরও সুন্দর করে তোলার, তাই আমার হাতেও নিজের মতন করে সেজে উঠল। আমি ভাবিনি যে আমি এতটা পারবো, কারণ ও এতটাই ছোট, ওর মুখে কিছু কাজ করা মানে সত্যি নতুন হাতে একটু প্রবলেম। সেখানে আমি করেছি, ভাবিনি আমি এতটাও ভালো করতে পারবো। আর সবাই ভীষণ ভালো বলেছে। তো শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর janmastami র দিন ওকে সেজে গুজে দেখলে আরও কিন্তু ভালো লাগবে। তো এক এক করে একটু একটু করে করছি।
এখন 7:20 বাজে, তো রেডি হলাম, যাবো হচ্ছে coochbehar এ। কেন যাচ্ছি সেটাও বলি। মেইনলি যাচ্ছি হচ্ছে পুচকির জন্মদিন, মানে আমার ঠিক পাশের বাড়িতে যে বুলটিদিরা ভাড়া থাকতো, এখন তো ওরা coochbehar এ ওদের বাড়ি চলে গেছে। তো আজকে ওর জন্মদিন, তার ইনভাইট আছে, তো সেই জন্য যাব। তার আগে আরও দুটো আমার ইম্পর্টেন্ট কাজ আছে যেগুলো coochbehar ছাড়া হবে না। সেটা হচ্ছে ব্লাউজ বানাতে দেবো, আর হচ্ছে হাতে একজোড়া শাখা পরবো, কারণ আমার কিছুদিন আগে একটা শাখা বেড়ে গেছে, তো সেই জন্য শাখা পরবো, সেই জন্য আর ব্লাউজ, তারপরে ওদের বাড়ি। আর আজকে রাতে ফিরবো 8:30 না 7:20 বাজে,
8:30 বাজে, ও গিয়ে 8:30টাই বাজে।
না 8:30টাই বলে বাজে। তো ওই জন্য যাবো। চলো, খুব দেরি হয়ে গেছে, ও ফিরলো তারপরে তো যাওয়া, এই জন্য এতটা দেরি নয়। তো রেডি হচ্ছে এখন, ও রেডি হলে বেরিয়ে পড়বো। আর আমার গোপুর অঙ্গরাগ হচ্ছে, দেখো পুরোটা তো হয়নি, পুরোটা হতে সময় লাগবে, কারণ একটা করে কালার শুকাবে তারপর করবো। আর ওকে যখন আমি শ্যুট করবো ও কেন জানি ফোকাস নিতেই চায় না, তো এই যে নিয়ে ইস, খুব জ্বালায় বাচ্চাটা। তো এসে তারপরে হচ্ছে করবো, পারফেক্টলি হয়ে যাক, তারপর ভালো করে ভিডিও করে দেখাবো, কারণ এনাকে ফোকাস আমি করতেই পারি না। এই যে দেখো চোখটা পুরো কিন্তু এমসিল দিয়ে করা, এই যে হাতে লাড্ডু, অনেক কাজ বাকি আছে ওর উপরে, একদম পারফেক্টলি হবে তাহলে বুঝতে পারবে সৌন্দর্যটা। তো চলো আমরা এখন বের হব। এই যে পুচু এখন আবার দেখা যাচ্ছে, দেখছো কি চালাক।
এত রাতে coochbehar যেতে গিয়ে আর ফিরতে গিয়ে যে প্রবলেমগুলো আজকে আমাদের ফেস করতে হলো, সত্যি কি বলবো। তো আমাদের বেরোতে বেরোতে কিন্তু ওই 7:45 মতন বেজেই যায়। তারপরে রাস্তায় হয়েছে প্রচুর দেরি, পেট্রোল পাম্পে গিয়ে ওখানে পেমেন্ট করতে একটু প্রবলেম হয়, পেমেন্ট হচ্ছিলো না অনলাইনে, তো সেটা যাই হোক করলাম। তারপরে রাস্তায় মিছিল ছিল, সেখানে প্রচুর জ্যাম ছিল, সেগুলোও পার করলাম। এই করতে করতে অনেক দেরি হয়ে ফাইনালি পৌঁছালাম, কিন্তু ফেরার পথে ঘটলো আর এক জিনিস। এই যে আমাদের বার্থডে গার্ল পুচকি, ওদের তো তোমাদের ঠিকই মনেই আছে, আগের আমার প্রায় প্রত্যেকটা ব্লগেই তোমরা ওকে দেখতে। তো এখন ওরা তো আর ওখানে থাকে না, ওরা coochbehar এ থাকে। তো আমারও ব্লাউজ বানানোর ছিল, তো ব্লাউজগুলো বানাতে দিলাম, শাখা পরলাম, নয়তো দোকানপাটগুলো সব বন্ধ হয়ে যাবে, অলরেডি 9টার বেশি বাজে তখন। তারপরে ওদের বাড়ি ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়েছে।
আর হচ্ছে মামির ব্লগে আমরা ফার্স্ট এসেছি এই বাড়িতে।
এই বাড়ি।
অনেকদিন পর মামির ব্লগে আসলাম, অনেকদিন থেকে থাকি না। আর আমার 11 বছর এবার হচ্ছে।
এইবার একটু সুন্দর করে পোজ দে একটা ফটো তুলি।
তারপরে দেখো এই যে আর একজন হচ্ছে ছন্দিতা ওর নাম, ও হচ্ছে টুইঙ্কেলের বান্ধবী, এক স্কুলেই ওরা পড়ে। এদিকে আবার বুলটিদির মাসতুতো বোনের মেয়ে। তো ও যাওয়া মাত্রই একদম তোমাদের দাদাভাইয়ের কোলে যে উঠে বসেছে, ভীষণ ওর ভালো লেগেছে আর কি, দুজন একসাথে সারাক্ষণই ছিল। তারপরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর মেনুতে ছিল পোলাও, চিকেন, তার সাথে ছিল কাবলি ছোলার ঘুগনি, আর ছিল হচ্ছে এদিকে পাঁপড় ভাজা, আর ছিল আইসক্রিম। তো এই ছিল মেনু। তো খাওয়া দাওয়াটাই করছিলাম, এখন করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ব। এতটা রাস্তা যাব আর অনেকটা রাত হয়েছে, সবাই ভীষণ না করছিল, বলছিল আজকে থেকে যেতে থেকে যেতে, কিন্তু আর থাকলাম না, কারণ coochbehar dinhata এইটুকু যাতায়াত করার অভ্যেস আছে, রাত বেরোতেও আমরা করে থাকি, তাই অতটা ভয়ের কিছু ছিল না। কিন্তু আজকে যে প্রবলেমটা ফেস করতে হলো, মানে কি বলবো, তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলে জানতে পারবে। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়বো।
তো খাওয়া দাওয়া করে এখান থেকে বের হচ্ছি। আর এখন বাজে কটা বলো তো? 10:30। হ্যাঁ ওই 10:30টাই বাজে। জানি আমার কথাগুলো মনে হয় শোনা যাচ্ছে না। 10:30 বাজে। তো এখান থেকে একটু দিদি বাড়ি ঢুকবো, তারপর যাবার। এই যে শাখাও পরে নিয়েছি, ব্লাউজও বানাতে দিয়েছি, সবই হয়েছে। ওগুলো করে ওদের বাড়ি ঢুকেছিলাম, এখন যাচ্ছি একটু দিদি বাড়ি হয়ে বাড়ি যাবো। তো এই যে রাতের coochbehar, তার সাথে রাতের রাজবাড়ি।
আজকে লাইটিং
হ্যাঁ অন্যদিন, হ্যাঁ ওই দিন তো থাকে খুব সুন্দর লাইটিং থাকে, বাট আজকে নেই।
15ই আগস্টের দিন
ওই যে রাজবাড়ি দেখতে পাচ্ছ? আমার এত ভালো লাগে, আমাকে রাজবাড়িটা কিনে দিও গো, সত্যি দিও, বুঝছো? কি সুন্দর দেখো, আমার সেই ভালো লাগে গো।
রাজবাড়ি গেট।
এই রাজবাড়িটার জন্যই আমি coochbehar এ বিয়ে করলাম, বুঝছো? নাহলে কিন্তু বিয়ে করতাম না, তোমার জন্য করি না, এই রাজবাড়ির জন্যই আমি বিয়েটা করলাম।
তারপর দিদি বাড়িতে একটু ঢুকলাম, দিদি খুব জোর করলো, তো 5 মিনিটও না দাঁড়ানো পায়েই আর কি আমরা একটু দেখা করে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ার পরে একটা যে রেলগেট পড়ে তোরসা ব্রিজের আগে, তো সেখানটাতে না দেখছি কি অনেক ভিড়ভাট্টা, অনেক ছেলেপেলে হাতে লোহা লক্কর কিছু একটা কাজ করছে, আওয়াজ হচ্ছে। তো এরকম আমরা রেলগেট নামানো ছিল, তো আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ যে এত রাতে রেলগেট নামানো কী ব্যাপার, যাই হোক। তারপর দাঁড়াতে দাঁড়াতে অনেকক্ষণ পর পুলিশ এসে বললো আপনারা এদিক দিয়ে না গিয়ে অন্য দিক দিয়ে ঘুরে যান, এদিক দিয়ে যেতে হলে অনেক রাত হবে, এখন রেলগেট খোলা যাবে না, রেলে কাজ হচ্ছে। ব্যাস তখন অত রাতে আর আমরা অন্য রাস্তাও তখন চিনতাম না, একটু ভয় হচ্ছিলো, কারণ তখন বেশ রাত হয়েছিল, অতক্ষণ ওয়েট করতে করতে আর কি রাত হয়ে যায়। তারপরে অন্য দিক দিয়ে ঘুরে আসছি, তখন এই যে একটা বাইক দেখলে তো ওনারা রাস্তা চিনতো, পর ওনাদের পিছে পিছে আমরা অন্য দিক দিয়ে ঘুরে সেই রাতে বাড়ি ফিরি। এখন হচ্ছে ঠিক তার পরের দিন। তো গতকাল রাতে ফিরতে ফিরতে আমাদের ওই 12:30 মতো বেজেছিল বাড়ি ঢুকতে ঢুকতে। তো রাস্তায় এতগুলো প্রবলেম ফেস করে তারপর যাই হোক ভালো ভালো বাড়ি ফিরতে পেরেছি। তো পরের দিন দেখো গপুকে আবার অঙ্গরাগ করতে বসলাম, তোর চোখটা আঁকিয়েছি, একটু একটু করে কাজ করছি। এক তো মনে একটু ভয়ও ছিল, আর যেহেতু কালার না শুকালে করা যায় না, তো চোখটা দেখো ওর কিন্তু চোখটা বেশ এখন বড় করেছি, যার জন্য ওর মুখটাও বড় সড়ো লাগছে, ভালো লাগছে। আমার তো ভালো লাগছে, তোমরা জানিও আমি কেমন করেছি অঙ্গরাগটাই। প্রথমবার আমি এভাবে করলাম, তো সবার ভীষণ ভালো লেগেছে। সবাই দেখা মাত্রই বলছে যে তুমি অঙ্গরাগ করানোর কিন্তু এই কাজটা করতে পারো, তোমার হাতে হবে। আমি জানি না কতদূর কী হবে, সবাই ভালো বলছিল, তো যাই হোক আমারও ভালো লাগছিলো। তো এই যে আমার গপু, আর দেখো কিছু জায়গায় একটু নেল পালিশ দিয়েও কালার করতে হয়েছিল, তো সেই কালারগুলো দেখো করছিলাম। আর শেষ অবধি তাহলে আমার গোপু সোনাকে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আমার এই কাজটা। এবারে janmastami পুজো করার আমার ইচ্ছা আছে এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। এতদিন বাপের বাড়িতে করে এসেছি, তো আমার শ্বশুর বাড়িতে কখনো janmastami পুজো সেভাবে হয়নি। তো এবার একটু আমি নিজে দায়িত্ব নিয়েছি, নিজেই সাহস নিয়েছি, আমি যতটুক পারি, আমার দ্বারা যতটুক হয় আমি ততটুকুই আমি গোপালকে সেবা দেব।
তো আজ হচ্ছে কী বার? আজ শনিবার। আজ শনিবার, কাল রাতে ফিরেছি, তারপর সেভাবে আর vlog করিনি। আজকে গোপুর অঙ্গরাগটা কমপ্লিট করেছি, তো পুরো ওর ফুল লুকটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো ওরটা করেছি, ওরটা সবার পছন্দ হয়েছে, করে আমাদের পাড়াতেও আমাকে কয়েকজন বললো করে দিতে, তো সেগুলোও করতে হবে। তো এখন একটু বেরোচ্ছি, শনিবার আমাদের এখানে সব ছুটি থাকে, তাও একটু রাস্তায় বেরোনো, কিচ্ছু না, শুধু নিজেকে সময় দেওয়া, এটা এখন সময় দেওয়া, একটু বেরোনো। অ্যাকচুয়ালি মনা বেরোবে, বলছে বৌদি একটু চলো, আমি চলো যাই। তো চলো আমি আগে রেডি হই, রেডি হয়েছি, রেডি হয়ে মানে চুলটা বাঁধলে বেরোবো। কথাগুলো সব উল্টো পাল্টা বলছি, অনেক কিছু কাজ বাকি আছে, সোমবার janmastami, তার জন্য মানে অনেক কিছু করতে হবে, সব করবো যখন তখন বলি, এখন আগে রেডি হয়ে নিই।
উড়ায় দিয়ে দেয় না শুধু আমাকে।
চলো বেরোই, স্কুটি নিয়ে বেরোচ্ছি। স্কুটিটা মনাদের, ওর বাবার, ওর না কিন্তু।
আমারই
চালাও, তাহলে আবার বলো কেন দিদি তুমি চালাও, সানগ্লাস পরবে জন্য স্কুটি চালাবে না।
পারি, ওই যে অন্ধ হবো যে।
আয় কপাল।
না পরে চালাবো।
চলো উদ্ধার করো আমার জীবনটা, ব্যাগটা নাও।
হুম, না এটা পরে তুমি উদ্ধার করেন, হাতটা আমার ব্যথা হয়ে যায়।
কেন এখন আমাকে সানগ্লাস পরেই চালাইতে লাগবে?
হ্যাঁ গো হ্যাঁ, না আমি নিজে পরবো না, নাহলে আমার লজ্জা লজ্জা লাগবে এরা।
না দাও, ওই
হাসিটা যা উঠছে না।
তা আমারটাই আনতাম, তোমারটাই কালা চশমা, আমারটা নিয়ে আনতাম।
যাও নিয়ে আসো, যাও আমারটা থুয়ে। হ্যাঁ
দেখি ওইটা দেখি, চালাই রাখছো তো?
এটা দেই। হ্যাঁ 47, 48, 49, 50।
হ্যাঁ চালাই। দেখ কেমন গুনতেছে, দাঁড়াও এটা পরে দেখি। এটা তো মনার বাবা, কি রাখির গিফট
হুম, কি রাখ।
না এটা তোমার?
হ্যাঁ দেখ আমাকে একটু মুসকে মুসকে দেখা গেছে।
তো দেখো কোনটা, এটা ওটা ভালো লাগছে। দেখো
না না ভাল লাগতেছে না।
ওই জন্য বলে কি ভালো লাগছে না, এটা পরে দেখি। ঠিক আছে ঠিক আছে ধরো। রে এই যে এই সাইডটা কি সুন্দর, দেখাও দেখাও এই সাইডটা খুব সুন্দর।
এই যে
তো ফোনটা আমার ভাই বাঁচায়, গাড়ি আসতেছে। এই জায়গাটা তোলা যাবে, এখানটায় তুলবো। হ্যাঁ চল আগে ফেরার পথে এখানটায় তুলবো। হ্যাঁ কিচ্ছু না, সত্যি কথা গাইস, আমরা এখন বেরোইছি হচ্ছে একটু ওই যে নতুন সানগ্লাসের উদ্বোধন করতে, আর কিচ্ছু না। আর তাছাড়া বলতে গেলে সারাদিন সমস্ত কিছু ব্যস্ততার মধ্যে নিজেকে একটু সময় দেওয়া, নিজের ভালো লাগাকে প্রায়োরিটি দেওয়া, ব্যাস আর কিছু না। তাই আমরা একটু বেরিয়েছি ভর দুপুর বেলায় এই রোদের মধ্যে, কোনো কি দরকার তোমরাই বলো। তো এই যে এই জায়গাটায় আসলাম, এবারে চলো যাবো বাড়ি।
তো এই যে দেখো, গতকাল এই শাখা জোড়া পরেছিলাম, তো তোমাদেরকে আর ভালো করে দেখানো হয়নি। জিগজ্যাগ বলে এই ডিজাইনটাকে। তো এই শাখা জোড়া coochbehar থেকে পরেছিলাম। বেশ আমার খুব মানে পছন্দের একটা ডিজাইন এটা।